পার্কে একটি মেয়ে অপেক্ষা করছিল। সে যখন অপেক্ষা করছিল, এমন সময় পেছন থেকে এক ছেলে এসে তার চোখ চেপে ধরে। তারপরে জিজ্ঞাসা করে, বলো তো আমি কে? মেয়েটি বুঝতে পারে না আসলে কে তার চোখ চেপে ধরেছে। সে বলে, আমি ঠিক বুঝতে পারছি না। এরই ফাঁকে সেই ছেলেটির সঙ্গিনী এই মেয়েটির ব্যাগ থেকে মোবাইল বের করে নিয়ে সেখান থেকে চলে যায়। এর মাঝে ছেলেটি চোখ থেকে হাত সরিয়ে বলে, আমাকে ক্ষমা করবেন, আমি আসলে ভেবেছিলাম আমার কোনো এক বন্ধু, সরি। হ্যাঁ, এই বলে সেই ছেলেটি চলে যায়। মেয়েটি বুঝতেও পারে না তার মোবাইলটি হাতছাড়া হয়ে গেছে। এদিকে এই ছেলে এবং মেয়েটি ছিল অভিনব পদ্ধতিতে মোবাইল ছিনতাইকারী চক্রের সদস্য। এটাই তাদের মূল পেশা। এরই মাঝে সেই চোর মেয়েটি এই মেয়েটির কাছে একই রকম দেখতে আরেকটি মোবাইল এনে বলে, তোমার কি মোবাইল হারিয়েছে? মেয়েটি ব্যাগ খুঁজে দেখে তার মোবাইল সেখানে নেই। সে বলে, হ্যাঁ, এটাই তো আমার মোবাইল। তারপরে এই মহিলাটি বলে যে তোমার যদি মোবাইল হয় তাহলে তোমার পাসওয়ার্ডটি দাও। মেয়েটি সেই মোবাইলে তার পাসওয়ার্ড দেয়, কিন্তু যেহেতু এটি তার মোবাইল নয় তাই পাসওয়ার্ডটা ম্যাচ করে না। সেই চোর মহিলাটি বলে, ও, তাহলে এটা বোধহয় তোমার নয়, অন্য কারো। এই বলে সেই মোবাইলটি নিয়ে আবার সেখান থেকে চলে যায়। তারপর তার সঙ্গীর কাছে গিয়ে বলে, এই দেখ, পাসওয়ার্ড নিয়ে এসেছি। তারা দুজনেই বেশ খুশি হয়ে ওঠে। তারপর মহিলাটি বলে, শোন, আমার ভাগের টাকাটা সময় মতো পাঠিয়ে দিস। মেয়েটি সেখান থেকে চলে যেতে নেয়, কিন্তু পুলিশ সদস্যরা তাকেও ধরে ফেলে। তারপর বলে, এইবার পেয়েছি, তোমাদের অনেকদিন ধরেই খুঁজছিলাম। এই বলে তাদেরকে নিয়ে সেই মেয়েটির কাছে যায়। তারপর বলে, এই যে আপনার চোর হাজির, দেখুন তো এই মোবাইলটি আপনার কিনা। মেয়েটি বলে, হ্যাঁ, এটা তো আমারই মোবাইল। তারপর সেই পুলিশ সদস্য বলে, তোমাদেরকে ধরার জন্য আমরা এই পরিকল্পনা করেছিলাম, তোমাদেরকে অনেকদিন ধরেই খুঁজছি কিন্তু হাতের নাগালে পাচ্ছিলাম না। এবার চাঁদু তোমরা বুঝতে পারবে মোবাইল চুরির সাজা কি। তোমরা ভেবেছ এই মেয়েটি এখানে এমনি দাঁড়িয়ে আছে? মোটেই না, এই মেয়েটিকে আমরাই এখানে দাঁড়িয়ে থাকতে বলেছিলাম। আসলে যে মেয়েটির মোবাইল হারিয়েছিল সেই মেয়েটিও পুলিশদেরই একজন সদস্য। এর আগে তারা পরিকল্পনা করে নেয় কি করে এই মোবাইল চুরি চক্রের সদস্যদের আটক করা যায়। সেইভাবেই তারা পরিকল্পনা করে এবং মেয়েটিকে বলে, তুমি এক জায়গায় দাঁড়িয়ে থাকবে যাতে করে তারা তোমাকে টার্গেট করতে পারে এবং আমরা এসে তাদের হাতে নাতে ধরতে পারি। বুঝতে পেরেছ তো? এই চক্রটি শুধু মোবাইলই নয়, কানের দুল, গলার চেন এগুলোও ছিনতাই করে থাকে। তাই তারা এদেরকে ধরার জন্য একটা পরিকল্পনা করে, যারই অংশ হিসেবে সেই মেয়েটি পার্কে দাঁড়িয়েছিল।
এখন বুঝতে পেরেছ তো? চোরের 10 দিন আর গৃহস্থের কিন্তু একদিন। সেই একদিনেই 10 দিনের শোধ হয়ে যায়।